আজকে আমি বানাবো মাছের ডিম দিয়ে শুকা ভেন্ডি। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক, তো দেখতে থাকো। তো প্রথমে আমি ডিমগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আবার কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি দুটো তেজপাতা কেটে। তারপরে দিয়ে দিয়েছি একটু সামান্য পরিমাণে চিনি। আর চিনিটা কিন্তু আমি প্রতিটা তরকারিতে অ্যাড করে থাকি, কারণ চিনির স্বাদটা কিন্তু অন্যরকম আর তরকারিটা ঠিকই রাখে স্বাদটা। আর দিয়ে দিয়েছি হাতে ডলে একটু জিরে, একটু পাঁচ ফোড়ন আর কুচানো পেঁয়াজ আর কুচানো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ভেন্ডিটা। তো ভেন্ডিটা আমি কিন্তু ভালোভাবে চাপা দিয়ে চাপা দিয়ে ভেজে নেব, কারণ ভেন্ডিটা ভালোভাবেই চাপা দিয়ে ভাজার কারণে অনেকটাই সিদ্ধ হয়ে যাবে, মানে আধা তরকারি হয়ে যাবে। তো দিয়ে দিয়েছি লবণ, হলুদ ও ঝাল। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিয়েছি ডিমটা। তো চলো এখানে জল ঢালা হয়ে গেছে, এটা এখানে হতে থাক, আমি মশলাটা এখানে পেস্ট করে নিই। তো দেখতেই পাচ্ছ দুরকম সর্ষে আর জিরে মরিচ আর পোস্ত দিয়ে দিয়েছি। তো এবারে আমি ঢাকাটা খুলে এখানে দিয়ে দেবো সেই পেস্ট করা মশলাটা। তা মশলাটা দিয়ে দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নেবো। তো এটা কিন্তু খুব সহজেই রান্নাটা হয়ে যায়, খুবই তাড়াতাড়ি। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু রান্না রেডি, তোমরা বাড়িতে।